তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো, তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দেব স্তম্ভ মেলানো এবং সত্য মিথ্যা ধর্মী যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে তার উত্তর নির্ভুলভাবে তুমি কিভাবে লিখতে পারবে। ধরো তুমি উত্তরটা জানো না, তবুও তোমার উত্তর নির্ভুল হবে। কোন কৌশলে সেটা শুধু মুখে বলবো না, হাতে কলমে আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েও দেব। তার আগে একটা বিষয় একটু স্পষ্টভাবে তোমাদের বুঝিয়ে বলি। মাধ্যমিক পর্যন্ত তোমরা কি দেখেছো? স্তম্ভ মেলানো, এ পাশে চারটে বা পাঁচটা থাকে, ও পাশে চারটে বা পাঁচটা থাকে, ক খ স্তম্ভ মেলাতে হয়, যার জন্য 5 নাম্বার থাকছে। আবার সত্য মিথ্যের ক্ষেত্রে কি দেখা গেছে? একটা সত্য মিথ্যে লিখতে পারলেই 1 নাম্বার। কিন্তু ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের সত্য মিথ্যের যে উত্তর তোমাদের লিখতে দেওয়া হবে, এখানে নাম্বার অনেকটা কম। চারটে উত্তর সঠিক তোমাকে বাছাই করে নিতে হবে, তারপর সেই চারটে উত্তর কোন অপশানে আছে খুঁজে বের করতে হবে, তারপর সেই অপশানটা গিয়ে তোমাকে ওএমআর শিটে কালি দিয়ে ফিল আপ করতে হবে। গোটা কাজটার জন্য তুমি পাবে মাত্র 1 নাম্বার। কিন্তু এই 1 কি করে পাওয়া যাবে? চারটে উত্তর হয়তো তুমি জানো না, চারটের মধ্যে একটা বা দুটো জানো, তাহলেও তুমি 1 পাবে। কোন কৌশলে সেটা দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। তার আগে বলে রাখি, ইতিমধ্যেই ভাষা অংশ, সাহিত্যের ইতিহাস অংশ এবং সমস্ত গদ্যপদ্য অংশের সাজেশন আমি কিন্তু Samrat Exclusive চ্যানেলে পোস্ট করেছি। অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে সাজেশন ভিডিওটা দেখে নিও। এবার আমরা স্ক্রিনে চলে যাব।
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক মডেল কোশ্চেনের বই, একদম বোর্ডের বই, West Bengal Council of Higher Secondary Education লেখা আছে। আমরা চলে যাব বাংলার যেটা থার্ড সেমিস্টারের মডেল কোশ্চেন, সেখানে আমরা মডেল কোশ্চেনে থাকা প্রশ্নগুলো তোমাদের সলভ করে দেখাচ্ছি, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। ধরো আমি প্রথমে ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলানোটা তোমাদের দেখাচ্ছি। চারটে প্রশ্ন, এখানে চারটে উত্তর আছে, এগুলো মেলাতে হবে। আমি ধরো এই চারটের মধ্যে মাত্র একটা উত্তর জানি। ধরো আমি এইটা জানি যে মুখের মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা 7টি, তার মানে এক দাগে হবে ডি। তোমার আর ধরো তুমি একটাও পারছো না, কোনো কিছুই জানো না যে কোন দাগে কি হবে, তুমি প্রথমে দেখো এই উত্তরগুলোর মধ্যে, অপশানগুলোর মধ্যে কোন অপশানে এক দাগে ডি আছে, কয়টা আছে। আমরা দেখতে পাচ্ছি এক দাগে সি আছে, ক অপশান, এটা হবে না।
গ অপশানে সি আছে, হবে না। ঘ অপশানে এ আছে, হবে না। হ্যাঁ, খ অপশানে আছে অপশান ডি। তার মানে তুমি 100% নিশ্চিত থাকবে এই যে স্তম্ভ মেলানো, এর উত্তর হবে অপশান খ। কেন? একের উত্তর যে ডি এটা তুমি জানো, বাকিগুলো জানো না। কিন্তু এখানে দেখা যাচ্ছে অপশানগুলোর মধ্যে মাত্র একটা প্রশ্নেই একে ডি আছে, তার মানে এটাই সঠিক উত্তর। তবে যদি দুই জায়গাতে ডি থাকতো তখন কি করতে, সেটা আস্তে আস্তে আমি তোমাদের তাও দেখিয়ে দেব। আমরা আরও একটা এই ধরনের প্রশ্ন করি, যেমন এইটা, ক স্তম্ভ খ স্তম্ভ, গানের নাম দিয়েছে, বলেছে কোনটার সঙ্গে কোনটা মিলবে সেটা দেখাতে। আমি অকৃতি অধম, বলো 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 সবে, বান এসেছে মরা গাঙে, ও দয়াল বিচার করো। এর মধ্যে একটা মাত্র গান ধরো আমি জানি, সেটা হচ্ছে বলো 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 সবে, এটা অতুল প্রসাদের গান। তার মানে দুই দাগে ডি হবে আমি জানি। তাহলে আমি দেখি কোন অপশানে দুই দাগে ডি আছে। দেখো এটায় দুয়ে সি আছে, এটায় দুয়ে বি আছে, এটায় দুয়ে সি আছে, এটায় দুয়ে ডি আছে। তার মানে এটার ক্ষেত্রেও উত্তর অপশান খ সঠিক হবে। আমি উল্টে বললাম, ধরো তুমি জানো না, তুমি এটা জানো না, তুমি এইটা জানো। প্রথমটা আমি অকৃতি অধম গানটা রজনীকান্ত সেনের, এক দাগ, তাহলে সি হবে। তুমি তাহলে দেখো এর মধ্যে কোন উত্তরে এক দাগ সি আছে, দেখো এক দাগ সি এটাই ছিল। এইবার আশা করি তোমরা বিষয়টা কিছুটা হলেও বুঝতে পারবে। কিন্তু যদি দেখা যায় যে এই রকম হলো যে এখানে দুটো জায়গাতে অপশান ডি রয়েছে, ধরো এখানে দুটো জায়গাতে অপশান, এই রকম অপশানটা ছিল যে এখানেও ডি, এখানেও এ, এখানে সি, এখানে বি, এই রকম থাকলে কি করা যায়? তুমি তখন দেখবে দ্বিতীয় আর কোনো উত্তর তুমি জানো কিনা। ধরো তুমি আর একটা জানো যে এই যে বাক্যে সুরের ওঠা পড়াকে বলে সুর তরঙ্গ, মানে চারে হবে সি। তাহলে তুমি মেলাবে, আমি দুটো জানি, একে ডি চারে সি, আমি দেখব একে ডি আর চারে সি কোথায় আছে। একে ডি চারে সি, এখানেও একে ডি ছিল, কিন্তু এটা হবে না কারণ চারে সি নেই। এইভাবে তোমরা অনায়াসেই কিন্তু উত্তরগুলো করতে পারবে। একই কাজ করবে সত্য মিথ্যের ক্ষেত্রে। আমি একটা মাত্র এখান থেকে জানি, বাকি কিছু আমার মনে পড়ছে না। সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষা চলবে। এইটা আমি কেন তোমাদের দিয়ে দেখালাম আমি বলছি, এইটা ধরো জানি আমি সঠিক, তাহলে ডি সত্য। ডি সত্য দেখো এখন 1 2 3 খানাতে আছে, আমি কি করে করব? এখন তুমি মনে করো যে আর কোনোটা জানো কিনা। আমি ধরো আরেকটা দেখলাম, ভাষা হচ্ছে উন্নতির প্রধান লক্ষণ, হ্যাঁ এটা ঠিক, তার মানে এও সত্য হবে।
আমি তাহলে কি পেলাম? ডি সত্য, এ সত্য, বাকি দুটো আমি জানি না। তাহলে আমি দেখব সত্য সত্য কোথায় আছে। খ দাগে প্রথমটা সত্য আছে কিন্তু ডিটা মিথ্যে, এটা হচ্ছে না। এটাই প্রথমটা মিথ্যে হবে না, এটাই প্রথমটা মিথ্যে হবে না, কিন্তু গ দাগ মিলে যাচ্ছে, প্রথমটা সত্য দ্বিতীয়টাও সত্য, চার দাগ, তাহলে গ দাগ হবে। আরও একটা উদাহরণ দিয়ে দেখাই, বোর্ডের বই থেকেই দেখাচ্ছি সত্য মিথ্যা নির্ণয়। বলা হয়েছে দুর্পথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে, আমার মনে পড়ছে না, কি জানি এটা আছে কিনা। দুর্পথ গজগজ করে, এও তো আমার মনে পড়ছে না। ছাগল দিতে না পারলে মৎস্য দিই, না, ছাগল দিতে না পারলে কুকড়ো দিই, এইটা আমার মনে আছে, তার মানে এটা ভুল। জাস্ট আমার একটা মনে পড়লো প্রথমে। তাহলে এইখানে দেখো তিনটে অপশানেই লাস্টেরটা ভুল আছে, মানে এই তিনটের মধ্যে কোনো একটা সঠিক উত্তর। এইবার একটু মাথার উপর জোর দাও, তোমার সম্মুখে কলা দিই নারকেল দিই, এমন কি আছে লাইন? না, এটা তো নেই। দুর্পথের ছেলে ঢিল ছোড়ে, হ্যাঁ, কাকটা যখন ডাকছিল তখন দুর্পথের ছেলে ঢিল ছোড়ে, হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে। পরীক্ষা হলে আর কি এটা তুমি করলে, তার মানে এটা ঠিক। তার মানে আমায় দেখতে হবে ক দাগ ঠিক আর ঘ দাগ ভুল। তাহলে ক দাগ ঠিক আর ঘ দাগ ভুল, তাও দুটো মিলে যাচ্ছে। এ দেখো ক দাগ ঠিক, ওরে বাবা তিনটে মিলে যাচ্ছে। এই রকম জটিল প্রশ্ন কিন্তু আসতেই পারে, তখন মাথা খাটিয়ে একটু হলেও তোমাকে কিন্তু উত্তর দিতে হবে। আমি বুঝতে পারলাম প্রথমটা সত্যি, শেষেরটা মিথ্যা হবে। এবার আমি গ দাগটা ভাবার চেষ্টা করছি। গ দাগ কি? তোমার সম্মুখে কলা দিই নারকেল দিই, না, এইটা তো ভুল, কলা নারকেল না, তার মানে এটা মিথ্যে হবে। আমরা বুঝতে পারলাম গ দাগ মিথ্যে, ঘ দাগ মিথ্যে, আর প্রথমটা সত্য। দেখো মিথ্যে মিথ্যে একটা মাত্র আছে খ দাগ, তাহলে এখানে উত্তর হবে খ দাগ। এইভাবে তোমাকে উত্তরগুলো লিখতে হবে, একটু মাথা খাটালে তুমি ইজিলি উত্তর পেরে যাবে।
আশা করি বিষয়টা কিছুটা হলেও তোমরা বুঝতে পারলে। এই বিষয়টা অনেক বন্ধুরা তোমার বুঝতে পারছে না, তাদের সাহায্যের জন্য ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দাও। ভিডিওটা যদি উপকারে আসে লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat Exclusive চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আর মনে রাখবে, তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়া মাত্রই Samrat Exclusive চতুর্থ সেমিস্টারের বই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা ফোর্থ সেমিস্টারে আমার কাছে পড়তে চাইছো, তোমাদের জন্য সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই একটা বড় অফার আমি ঘোষণা করব। সবাই সঙ্গে থেকো, সবাই ভালো থেকো।